নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? তো আবার একটা ভিডিও শেয়ার করতে চলে এলাম। অনেক দিন পর বানাচ্ছি, ভাবলাম কয়েকটা বিষয় শেয়ার করি। আর কার সাথে শেয়ার করব, এখন তো অনেক দিন ভিডিও দিই না, রিচও ডাউন হয়ে গেছে আর ভিউজ টিউজ হয়ও না, কি আর বলবো। তবুও একটু বক বক করতে আসি আর কি। আর ভালো লাগে না, মন মেজাজ ভালো না একদম। তো একটু আগে একটা ভিডিওতে যেটা দেখেছেন, আমি তো ওটা পোস্ট করে দিয়েছি। এই যে পারফিউমটা যেটা আনবক্সিং করলাম না, এটা আসলে নাগচম্পা। হ্যাঁ, এটা নাগচম্পা, এটা খুবই ভালো। আর নাগচম্পার মানে আলাদা করে তেলও পাওয়া যায় তন্ত্রের জন্য, যেটা তন্ত্রের জন্য ভীষণ কাজের আর কি। তো যাই হোক, হ্যাঁ, এই হচ্ছে এটা নাগচম্পারই দেখলাম, কারণ আমি যেহেতু অ্যাস্ট্রোলজি ইয়েতে দেখাতে পারি না, এগুলো সব কিছু একটু গোপন ব্যাপার আছে, তো আমার অ্যাস্ট্রোলজি চ্যানেলে আগে দেখাতাম, এখন সবসময় দেখাতে পারি না। নাগচম্পাটা আমার কাছে এসছে, আমার দু একটা তন্ত্রের কাজ এসছে, সেই জন্য আমি ওখানে করব। তখন দেখলাম যে নাগচম্পাটা আমার কাছে এসছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ওইটার যখন গন্ধটা মানে খুলতেই যে তেলটার গন্ধটা পেলাম, সেইটা মিলিয়ে দেখলাম যে হ্যাঁ, এটা নাগচম্পা। এটা আমি বলছিলাম শুধু চামেলি, অ্যাকচুয়ালি নাগচম্পা। যাই হোক, আর এইটা এবার আনবক্সিং করব বন্ধুরা। এটা মারাত্মক সিল করে দেয়া আছে, দেখি। বন্ধুরা, অনেকটাই খুলে ফেলেছি, এক হাতে তো হচ্ছে না, তার উপরে আবার বাঁ হাত দিয়ে করছি, খুব প্রবলেম হচ্ছে। আবার অন্যের বাড়ি, হ্যাঁ, একটু কাগজপত্র গেলে মানে চেঁচাতে শুরু হয়ে যাবে। আর অন্য লোকের বাড়িতে থাকি তো, কাজ করে থাকতে হয়, সময় কাজ না করলে হয় না। তো ভিডিও আর বানাবো কি, অ্যানিমেশানের ভিডিও ভেবেছিলাম মহালয়ার সময় বা মহালয়ার আগেই আপলোড করে ফেলবো, সে এখনও তার কাজ করতে পারিনি। আর চোখের যা সমস্যা হয়, ভীষণ কষ্ট হয়, এক একটা ক্যারেক্টারে সব কিছু তৈরি করা, এ করা, কী ঝামেলা। নিজে তো কখনো অ্যানিমেশান শিখতে পারিনি সেভাবে, কী আর বলবো। তার ব্যাকগ্রাউন্ড নিয়ে সমস্যা হয়, ব্যাকগ্রাউন্ড পাচ্ছি না, ব্যাকগ্রাউন্ড ড্রয়িংও করতে পারছি না, অনেক সময় লেগে যাচ্ছে প্রত্যেকটা ড্রয়িং করতে করতে।
বন্ধুরা, এই প্লাস্টিকটা পুরো খুলতে পারিনি, ওটা এক হাতে হবে না, তাই ওপরের ঢাকনাটাই অনেক কষ্টে খুললাম। এবার একটুখানি স্প্রে করার পালা। গন্ধটা ভালো, হ্যাঁ একটু মাইল্ড আছে, কিন্তু গন্ধটা ভালো, মানে বেশ ভালো, মানে খুব, এটা কি জানেন তো, এটা বেশ সফিস্টিকেটেড একটা সুন্দর গন্ধ। এবার ছাড়ছে, এতক্ষণ একটু মাইল্ড হচ্ছিল, এইবার আস্তে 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 গন্ধটা স্প্রেড করছে। এটা বেশ সুন্দর, এটা মানে এই গন্ধটা আমরা অনেক সময় বিয়ে বাড়িতে পাই, বিয়ে বাড়িতে গেছি, আমি এই প্রথম ব্যবহার করছি, কিন্তু মানে ইভেন যে ক্যাটারার বয়রাও এটা অ্যাকচুয়ালি মেল পারফিউম, আর মেল পারফিউমও আমি ইউজ করি। তো এটা একজন নেবে বলেছিল, তো সে আজকে ক্যান্সেল করলো, বললো না নেবে না। সেই জন্য কী আর করবো, আমি ব্যবহার করি। আমার খুব মনটা খারাপ জানেন বন্ধুরা, কিছু বিক্রি টিক্রি আর হচ্ছে না। আর বিক্রি টিক্রি ভালো মতো হলে তো আসলে কি জানেন তো, আমার তো নিজের বাড়ির মানে বাড়ি নেই, একটা ছাদ নেই মাথার ওপরে, হ্যাঁ। আর কি এইখানে শহরের এরিয়াতে না আমার ভালো লাগে না থাকতে, চারিদিকে এই যে উত্তর দেখুন না, আমাদের এই ফ্ল্যাটের এই জায়গাটা পুরো ব্লক, বুঝেছেন, পুরো ব্লক। ফ্ল্যাটে না কেউ কারোর সাথে মেশে না, কথা বলে না। আমাদের পাশে যে ব্লগের ফ্লটটা, সরি ফ্লট বলছি, ফ্ল্যাটটা আছে, ওইখানে সেদিনকে আমাদের সারা রাত্রি কারেন্ট ছিল না, এই কিছুদিন আগে, পুজোর আগে, মানে পুজোটা পড়ার আগে, তো সারাদিন সারা রাত্রির কারেন্ট ছিল না। তারপরে সকালবেলা ঠিক করার একটু পরেই ট্রান্সফরমার চলে গেল, মানে 5 মিনিট ছিল বোধহয়। এবার একজন ভদ্রমহিলা এখানে শুনতে পাচ্ছি তিনি বলছেন যে তার ইন্ডাকশান, হ্যাঁ, তো কারেন্ট ছাড়া তিনি রান্না করতে পারবে না, বলছেন যে কাল থেকে খাওয়া হয়নি, সকাল থেকে খাওয়া হয়নি, গ্যাস হয়ে যাচ্ছে। তো গ্রামের দিক হলে আমি শুনেছি, এখন জানি না কি, বা সব গ্রাম হয়তো সমান না, শুনেছি যেটা যে লোকের বাড়িতে অ্যাটলিস্ট একটু সেদ্ধ ভাত হয়ে যায়, যে কোনো সেদ্ধ, মানে ঢ্যাঁড়স সেদ্ধ কি হোক, আলুর তো এখন আলু সেদ্ধ মুখে আনতে পারি না, প্রচুর দাম, আলু একেবারে হাত কেটে নিচ্ছে, এরকম অবস্থা। তো বলে যে আসুন আমার বাড়িতে দুটো সেদ্ধ ভাত খেয়ে যান, যার বাড়িতে যাই হোক, মানে সেদ্ধ ভাতটা বললাম, বা দুটো মুড়ি খেয়ে যান, বা একটা বিস্কুট খান। গ্রামের দিক হলে কিন্তু এটা হয়, শহরের দিকের লোকেদের কি একটা বাড়িতে বিস্কুট ফিস্কুট থাকে না? থাকে। এগুলো কি জানেন তো, এগুলো মানসিকতা। একটা মানুষকে সেদ্ধ ভাত একদিন খাওয়ালে কেউ গরিব হয় না, আর কারোর কমে যায় না। আর একদিন মানে কি কাউকে একটু কিছু খাবার না দিলে বা দুটো বিস্কুট না দিলে, দুটো বিস্কুট বা জলও যদি কেউ না দেয়, তাতে সে বিশাল বড়লোকও হয় না। এগুলো হচ্ছে মানসিকতা, এই জিনিসগুলো হচ্ছে মানসিকতার ব্যাপার। তো এটা হচ্ছে ব্যাপার। এবার ভালো লাগে না এখানকার, কেউ মেশে না, কেউ কথা বলে না, আর সব জটিল মেন্টালিটির লোক, আরও কী করে পয়সা আদায় করবে। হ্যাঁ, আমি একটা বেকার মেয়ে, দেখুন কোনো কাজকর্ম আমাকে কেউ সাপোর্ট করে না, সত্যি কথা। ইউটিউবেও না আমি একটু আশা করেছিলাম, ইউটিউবটা তো একটা বড় প্ল্যাটফর্ম, পৃথিবীতে এত কোটি কোটি জনসংখ্যা, হ্যাঁ, তো মানুষ কারুর না কারুর কাছে যদি একটু পৌঁছতো, কেউ না কেউ দেখবে, লোকে তো লোকের কাছে, আমি তো ইউটিউবটা দেখেছি এটা লোকের কাছে পৌঁছে, সেটা যাই হোক, সে ভিডিও কোয়ালিটি হোক যাই হোক, থাম্বনেলটাও একটু দেখে, থাম্বনেল দেখে ম্যাটার করে, তারপরে ভিডিওর মধ্যে যা কিছু আছে দেখে লোকে দেখে, কিন্তু ভিডিওটা লোকের সামনে পৌঁছতে হবে, এইটা হচ্ছে মেন জিনিস। যাই থাক না, অনেক লোকের কাছে পৌঁছলে সেখানেও তো মানে 5টা এমন লোকের কাছে পৌঁছলো, তারা হয়তো এই ধরনের ভিডিও দেখে না, এবার সেখানে ইউটিউব প্রমোট করা বন্ধ করে দিল। তো আমার তো দেখুন অন্য কিছু আর করারও নেই, হ্যাঁ, আমার শরীরটাও তো ভীষণ খারাপ, আর অন্যভাবে কীভাবে আর আর্ন করব, ঠিক আছে, আর তো আর্ন করা সেইভাবে কিছু পাচ্ছি না। ইউটিউব থেকে শুনেছিলাম অনেকে করে, তো সেটা ভেবে একটু আশা ছিল যে প্রত্যেক মাসেও যদি না হয় অ্যাটলিস্ট মনিটাইজেশানটা হলেও যদি কিছু যদি আসে, হ্যাঁ, সেটা দিয়ে অন্তত 3 মাস 4 মাস যদি চলা যায় আর কি। মানে এতটা প্রবলেম, এতটা অভাব, আর দোকানটাকেও সাপোর্ট করে, ইউটিউবও সাপোর্ট করে না, দোকানও সাপোর্ট করে না, আমার কোনো কাজও সাপোর্ট করে না, আমার কাছে একটা টিউশনও আসে না, এলেও মাইনে দেয় না, ঠিক আছে। আমার সারা জীবনে কাজের খুব ব্যাড এক্সপেরিয়েন্স, হ্যাঁ। আর আমি যেহেতু এগুলো একটু পুজো আচ্চা ওই অ্যাস্ট্রোলজিগুলো করি, তো আমি নিজেগুলো দেখেছি, আমার রবিটাও খুব খারাপ। সরকার থেকেও কোনো সুবিধে না, মানুষজনের থেকেও, মানুষজনই তো শুনেছি রবির প্রতীক সরকার। তো মানুষ যদি একটু কৃপাবান দয়াবান হতো, আমাকে যদি একটু দয়া করতো, ঠিক আছে, আমার ভিডিওগুলো দেখেও যদি একটু দয়া করতো তাহলেও একটু ভালো হতো, ঠিক আছে। আমার ক্লায়েন্টরাই দেখে না যারা আসে বলি, ঠিক আছে। আর ওই একটু আসে হয়তো আমার, আর তো ওখানে তো মা ঝিংলেশ্বরীর মন্দির আছে, ওখানেও যে সেরকম খুব একটা প্রণামী পড়ে বা মানে একটু ফল টলও লোকে দেয় ঠাকুরকে, সেটাও কেউ করে না। ওখানে বজরংবলী মন্দির করেছে, করে না। আমার বাড়িতে বাস করা ইয়ে হয়ে গেছে, ওখানে সব নেশা করে, আমার বাড়ির সামনে বসে থাকে, এরকম অবস্থা, খুব খারাপ পরিস্থিতি আর কি। আর এখানেও তাই, গলিতে গলিতে সব দেখছি, মানে সকালবেলা উঠেও দেখছি এরকম ড্রিঙ্কসের বোতল পড়ে আছে, গালাগালি করছে, যেখানেই যাচ্ছি সব জায়গাতেই সেম প্রবলেম হচ্ছে, ঠিক আছে। আর গৃহের সুখটা না নেই, গৃহের সুখও নেই। আর একটু টাকা পয়সা, মানুষ তো দেখুন টাকা পয়সা দিয়ে তো মনের ইচ্ছে পূর্ণ করে, তাই না? আজকে ধরুন পুজোতে এবছরে আমার একটিও নতুন জামা কাপড় হয়নি, ঠিক আছে, কোনো সাজগোজের জিনিসও কিনতে পারিনি, ভাবছি বেরোবোই না, একে শরীরটাও খারাপ, এই ভাইরাল ইনফেকশানে ভুগলাম, এতদিন ভিডিও দিতে পারিনি, তারপরে কোনো জামা কাপড়ও হয়নি, কেউ কোনো কিছু আগে তবু দিত আত্মীয় স্বজন, এখন অনেকে মারা গেছেন, মেসো মারা গেছেন, ঠিক আছে। আর বাবাদের বাড়ির তো কেউই নেই, পিসেমশাই টিসেমশাই কেউ নেই সত্যি কথা বলতে, আর কাকার বিয়ে করেনি, ও সম্পর্কও রাখে না ওরা, হ্যাঁ, ওরা তো সম্পর্কও রাখে না।
আর কি বলবো, আর আশপাশেও ফ্ল্যাটের এত লোক আছে, সব বড়লোক বাবুরা, তারা হচ্ছে এই ধরনের মেন্টালিটি, একটু আগে বললাম, কোনো জায়গা থেকেই সাপোর্ট পাই না, এটা হচ্ছে ব্যাপার। হ্যাঁ, তো মানুষ তো দেখুন টাকা পয়সাটা মানুষের থেকেই পায়, মানুষের মাধ্যমেই তো হয়, কত লোকই তো পায়, কত লোকের কত কিছু ভগবান দিয়েছেন, ঠিক আছে। আমাকে যদি একটু কিছু দিতেন, একটু কিছু ইয়ে হতেন, বা একটা নিজের বাড়ি নেই, একটা নিজের বাস করার কিছু নেই, একটা কিছু কেনার ইয়ে নেই, দোকান করেছি, দোকানে সবাই বলে তুমি একটা দোকান করেছো, কেক পেস্ট্রি বানাও, তুমি একটা ফ্রিজ রাখো। এই যে আমার এই চ্যানেলেই দেখবেন কিছু কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস গরমকালে রাখতাম, একটা ফ্রিজ নেই, একটু যে চা টা করবো বা একটু মানে দোকানের মাঝখানে খাবো, একটা ছোটো ইন্ডাকশানও তো হলে সুবিধে হয়, সেই ইন্ডাকশানও একটা কিনতে পারছি না, যেটা ভাড়া করেছিলাম তার ভাড়াই দিতে পারলাম না। হ্যাঁ, এখন বা এই ফ্ল্যাটে, অন্যের ফ্ল্যাটে বসে বিজনেস করার চেষ্টা করি একটু দুটো খাওয়ার জন্য। এখানে রাজ্যের কাজও করতে হয়, শরীর খারাপ হলেও করতে হয়, ঠিক আছে, নানা রকমের কাজ, ভালো লাগে না, ঠিক আছে। ভিডিও বানাবো না বাড়ির কাজ করব না থাকবো না, এইসব চিন্তা। তো জীবনে না সুখ হলো না। কত মানুষকে দেখি যে ছোটোবেলা থেকে কত জায়গায় বেড়াতে যায়, ঘুরতে। আমার ছোটোবেলা থেকে জীবনে কোথাও ঘোরা বেড়ানো সেভাবে হয়নি কোনো জায়গায়। একটা দেখুন না, একটা ভালো ফোন নেব, এই ফোনটা কি বাজে, এই ফোন দিয়ে ভিডিও করা যায় না একদম, কে একটা ফাইল ম্যানেজার ঠিক মতো কাজ করে না। আমি একটুখানি কোনো ছবি টবি ধরুন অন্য জায়গায় বা চিপসে পাঠাবো, তো চিপসে পাঠিয়ে ধরুন গ্যালারিটা খালি করছি, সেখানে না চিপসে যাচ্ছে না, মুভি হচ্ছে না, সেখানে গিয়ে গিয়ে 5টা অ্যালবাম ক্রিয়েট হচ্ছে। উল্টে কী হচ্ছে জানেন, আমি যে কারণে খালি করছি যে আমার গ্যালারির বাকি জিনিসগুলো পাবো, সেইগুলো তো পাচ্ছি না। উল্টে গিয়ে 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 রেডমি আবার অনেকে দেখাচ্ছে, আমি ইউটিউবে দেখলাম রেডমি 13 প্রো ম্যাক্স নাকি খুব ভালোই, তো আমার রেডমি 13 প্রো ম্যাক্স কি বাজে ফোনটা, ঠিক আছে, কোনো কিচ্ছু কাজ করে না। যতগুলো বোধহয় গুগল পেতে পেয়েছি, এই গুগল পে বলছি সরি, ওই প্লে স্টোরে গিয়ে যে যতগুলো পেয়েছিলাম ফাইল ম্যানেজার ইনস্টল করেছি, করে আবার আনইনস্টল করতে হয়েছে। আর নিজস্ব যে ফোনের যে ম্যানেজার থাকে বা নিজস্ব যে ফোনের স্টোরেজ থাকে বা গ্যালারি থাকে, সেগুলো তো আরও জঘন্য, আরও বাজে। এত বাজে ফোন না জীবনে ইয়ে হ্যান্ডেল করিনি, এত ঠকে গেছি না। আর এই আনলাকি 13টা দেখে না আমার মানে কেনাই উচিত হয়নি। হ্যাঁ, কি বলবো আর কার কাছে বলবো? দেখুন আমার ভিডিওতে একটা লোকও দেখে না। এতদিন পর ভিডিও দিচ্ছি, ভাবলাম অন্তত 7-8টাও ভিউজ হবে, সেখানে দেখছি একটা ভিউজ, 0 ভিউজ। হ্যাঁ, তো এরকম ভিউজ হলে আর ভিডিও দিয়ে লাভ নেই তো কোনো, তাই না? ভিডিও কার জন্য দেবো? কেউ কথা বলে না, কেউ মানে আসেও না, দেখেও না, কেউ একটু সাপোর্টও করে না, ঠিক আছে। তো এরকম জীবন থাকা না থাকার কোনো মানে হয় না। হ্যাঁ, এরকম জীবন আমার মনে হয় বয়ে বেড়ানো, শারীরিক কষ্ট যত, এরপরে আরও বয়স বাড়বে, তখন আরও একা হয়ে যাব, তখন তো নিজের কাজটা যদি নিজে করে নিতে হয়, ঠিক আছে। আর জিনিসপত্রের যার দাম বাড়ছে, আর সবজির দাম যেভাবে বাড়ছে, এরপরে তো সোনার মতো করে বোধহয় দামে চলে যাচ্ছে, ঠিক আছে? এইরকমভাবে কি মানুষের বেঁচে থাকা যায়? আমাদের মতো মানুষ বলছি, হ্যাঁ, যারা বাঁচার তো বা বেঁচে নিচ্ছে, অনেক মানুষ সুখী আছে দেখছি তো, ঠিক আছে? কিন্তু আমার মতো যারা অসহায়, কিছুই করতে পারছে না, কোনো মানুষ সাপোর্ট করে না, হাতে টাকা পয়সা নেই, বাজারে গিয়ে যে জিনিস কিনবো বা দোকানে যাবো প্রয়োজন বা দোকান থেকে কিছু কিনে নেবো, সেইটা যাবারও ক্ষমতা থাকে না। এক এক সময় এত কোমরে ব্যথা হয়, ব্যাক পেন হয়, পারি না, পায়ে প্রচণ্ড যন্ত্রণা, ঠিক আছে? এই অবস্থায় আর কি করবো না, আমার না কিছু মাথায় আসছে না, কিছু ভালোও লাগছে না, ঠিক আছে? আমি জানি না ভিডিওটা কার উদ্দেশ্যে পোস্ট করছি, কোনো তো ছাতার মাথা কোনো ভিউজ হয় না, যাই না, আমার বক বক করার ইচ্ছে হলো একটু বলে নিলাম। এই রাখছি, হ্যাঁ, আর ভালো লাগছে না সত্যি, আর রাখছি, আর কি বলবো।